নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। পোষণ ট্রেকারের নতুন ভার্সন চলে এসেছে, নতুন আপডেট এসেছে এবং সাথে 6টা নতুন আপডেট কিন্তু পোষণ ট্রেকারে আবার দেওয়া হলো। তো আজকের ভিডিওতে সেই রিলেটেড মানে সেই জিনিসগুলোই আমরা দেখব যে আমাদের পোষণ ট্রেকার যে আবারও নতুন ভার্সনে আপডেট হয়ে গেছে। এতদিন পর্যন্ত আমরা 23.7 বা 23.7 ভার্সনে কাজ করছিলাম। আজকে তোমরা যখনই পোষণ ট্রেকার ওপেন করেছো সকাল থেকে, তখনই দেখবে নোটিফিকেশান এসেছে বা অনেক দিদিদের আসেনি। তো যাদের ক্ষেত্রে আসেনি তারা কি করবে সেটা তো অবশ্যই বলবো। তো যারা অলরেডি দেখতে পেয়েছো তাদের দেখবে যে ভার্সন চেঞ্জ হয়ে গেছে, 23.8 হয়ে গেছে বা 23.8 হয়ে গেছে। এবার যে সমস্ত দিদিদের এখনও পোষণ ট্রেকারের কোনো নোটিফিকেশান আসেনি আপডেট সংক্রান্ত, সে সমস্ত দিদিরা অবশ্যই নিজেদের প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে পোষণ ট্রেকার সার্চ করো, সার্চ করে সেখানে দেখতে পাবে আপডেট, আপডেট করে নেবে। তো তোমরা সাথে থাকো, আমি 23.8 ভার্সনে পোষণ ট্রেকারের কী কী আপডেট এলো সেই রিলেটেড নিয়ে এই ভিডিওতে বলছি। প্রথমেই দেখো আমি প্লে স্টোরে চলে এসেছি, আসার পর এখানে পোষণ ট্রেকার সার্চ করলে পরে দেখা যাচ্ছে আপডেট। তো তোমরাও এইভাবেই আপডেট করে নাও, আপডেট না করে নতুন কাজ করো না, তাতে রেকর্ডটা ঠিকঠাক সেভ হয় না। আমার পোষণ ট্রেকার আপডেট হয়ে গেছে এবং নিচে দেখো হোয়াটস নিউ বলে একটা কথা লেখা রয়েছে এবং সেখানে লাস্ট আপডেটেড ডেটও দেওয়া রয়েছে 10th June 2025। তো পাশে ডান দিকে যে তীর চিহ্ন রয়েছে সেখানে হাত দিলে পরেই আমরা দেখতে পাবো যে এই যে পোষণ ট্রেকারের নতুন ভার্সন 23.8 বা 23.8, সেখানে ঠিক কী কী আপডেট এসেছে। তাহলে চলো দেখে নিই। সবার আগে যে জায়গাটা আমরা চেক করব সেটা হলো আমাদের ভার্সন। ভার্সন দেখতেই পাচ্ছ তোমরা 23.8 হয়ে গেছে এবং আপডেটেড অন 10th June 2025। এবার আমরা আপডেটের ডিটেলসে যাব। দেখো হোয়াটস নিউতে যে আপডেট এসেছে সেখানে কোনো নাম্বারিং নেই, তো তোমরা যদি কাউন্ট করো উপর থেকে নিচে অবধি তাহলে দেখতে পাবে 6টা আপডেট এসেছে। প্রথম আপডেট কি বলেছে, prevented repeated requests while one is already in progresses. যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যাগুলোকে ঠিকঠাক করার প্রোগ্রেস করা হয়েছে পোষণ ট্রেকারে এই ভার্সনে। Enable THR distribution during ongoing image verification. যে সমস্ত স্টেটগুলোতে THR দেওয়া হয় সেই স্টেটগুলোর ক্ষেত্রে এই আপডেট, যে THR যখন ডিস্ট্রিবিউশন হবে তখন দেওয়ার সময় ইমেজ ভেরিফিকেশন করতে হবে এবং সেই ইমেজ ভেরিফিকেশনকে এনাবেল করে দেওয়া হলো।
Fixed white screen issue during FRS uses for some users. যে সমস্ত দিদিরা আমাকে পোষণ ট্রেক সরি মানে যে সমস্ত দিদিরা আমাকে যে কমেন্ট বক্সে জানাচ্ছিলে যে দিদি আমরা যখন ফেস ক্যাপচার করতে যাচ্ছি তখন পেজ সাদা হয়ে যাচ্ছে, আমি সেখানে কোনো উত্তর দিতে পারিনি কারণ সেটা টেকনিক্যাল ইস্যু ছিল এবং আমার ক্ষেত্রেও সেটা কিন্তু র্যান্ডামলি হয়ে গেছে। তো আমি শুধু কেওয়াইসি করে রেখে দিয়েছিলাম, ফেস ক্যাপচার কিন্তু আমি করিনি, যে থাকুক আগে ঠিক হোক তারপরে গিয়ে আমরা ফেস ক্যাপচার করব। তো সেই যে ফেস ক্যাপচারের সময় পেজটা যে সাদা হয়ে যাচ্ছিল, তো সেই প্রবলেমটাকে এই নতুন ভার্সনে 23.8 ভার্সনে ঠিক করে দেওয়া হলো। Resolved issue of old images replacing new FRS capture. Fourth যে আপডেট সেটাও এফআরএস রিলেটেড, মানে ফেস ক্যাপচার রিলেটেড। তো সেখানে কি বলছে, যখন আমরা কেওয়াইসি করার পরে গিয়ে ফেস ক্যাপচার করছিলাম তো আধারের সাথে যে ফটো ছিল সেই ফটোটা থাকতো এবং পাশে আমরা নতুন ফটো যে ক্যাপচার করলাম সেই দুটো ফটো থাকতো, তাই তো? কিন্তু যখন থেকে প্রবলেমটা শুরু হয়েছিল তখন পুরনো ফটোটা দেখা যেত না, ওই জায়গাটা সম্পূর্ণ ফাঁকা থাকতো। পুরনো বলতে কেওয়াইসি করার মানে আধার করার সময় বেনিফিশিয়ারি যে ফটো তুলেছিল সেই ফটোটা আমাদের দেখা যাচ্ছিল না, মানে আমরা দেখতে পাচ্ছিলাম না। তো সেই জায়গাটাকেও এবার ঠিক করা হলো। Improved failure tracking with detailed logs for diagnostics, মানে ট্র্যাকিং করার সময় যে প্রবলেম হচ্ছিল এবং ডেটাগুলোতে যে সমস্যা হচ্ছিল, সেই লগিংয়ের ক্ষেত্রেও যে সমস্যা হচ্ছিল, পোষণ ট্র্যাকারে যা যা আমরা দিই সেক্ষেত্রে রেকর্ড সেভ হওয়া থেকে শুরু করে ট্র্যাকিং করা থেকে হোম ভিজিট থেকে গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে যে যে প্রবলেমগুলো আসছিল সে সব কিছুকে ঠিকঠাক এই ভার্সনে পোষণ অ্যাপ করে দিল। লাস্ট যে আপডেট বা 6 নম্বর যে আপডেট সেটা কি বলেছে, fixed flow issue for children aged 3 to 6 years corrected image recapture process triggering wrong flow. 3 থেকে 6 বছর শিশুদের ক্ষেত্রে যে ইমেজ ক্যাপচারে মানে রিক্যাপচার করতে গেলে যে ইস্যু হচ্ছিল, একদম এটাও এফআরএস রিলেটেড, তো সেক্ষেত্রেও যে প্রবলেমগুলো হচ্ছিল সেটাকেও ঠিকঠাক করার দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং এখন থেকে সেটা কোনো আর মানে প্রবলেম ক্রিয়েট করবে না। তো এই হচ্ছে মোট 6টা আপডেট, তার মধ্যে 4টে আপডেটই এফআরএস রিলেটেড। ফেস ক্যাপচার করতে গিয়ে আমাদের সব থেকে বেশি প্রবলেম হচ্ছিল। আশা করব যে এই আপডেটের পরে অন্তত তোমরা যখন পোষণ অ্যাপকে নতুন ভার্সনে আপডেট করে নেবে, তারপরে যখন ফেস ক্যাপচার করতে যাবে তখন আর কোনো ইস্যু হবে না। যদিও আমি আজকে ট্রাই করিনি, তোমরা যদি কেউ করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে যে নতুন ভার্সনে সত্যি কোনো প্রবলেম হচ্ছে কি হচ্ছে না। আমি কালকে ফিল্ডে গিয়ে দেখতে পাবো, মানে কালকে আমি ট্রাই করব যে হ্যাঁ কোনো অসুবিধা হচ্ছে কি হচ্ছে না। আর আরেকটা আপডেট টিএচআর, তো টিএচআর আমাদের এখানে নেই, যে সমস্ত স্টেটগুলোতে টিএচআর রয়েছে সেক্ষেত্রে যে ইমেজ তোলার একটা মানে ইমেজ ভেরিফিকেশনের যে প্রসেস ছিল সেটাকে আবার এনাবেল করে দেওয়া হলো।
আর প্রথম যে আপডেট সেটা হলো পোষণ ট্রেকার রিলেটেড, যেখানে আমরা যে ডেটাগুলো দিচ্ছি, যে প্রবলেমগুলো হচ্ছিলো সেগুলোকে ঠিকঠাক করা হয়েছে বা এখনও করা চলছে। তো এই হচ্ছে মোট 6টি আপডেট। ইতিমধ্যে তোমরা যারা এখনও আপডেট করে উঠতে পারোনি তারা অবশ্যই অবশ্যই পোষণ ট্রেকারকে আপডেট করে নাও। তো তোমরা ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারাও এই ব্যাপারগুলো জানতে পারে এবং কাজগুলোকে স্মুথলি করতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল নোটিফিকেশান অন রাখবে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, ভিডিওতে প্রচুর প্রচুর লাইক করবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.